বন্ধুরা, অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে আপনার আগে আবেদন করা রয়েছে, ডেট পেয়েছিলেন, কিন্তু সেই ডেটে আসলে বন্ধ থাকার কারণে আপনারা আবেদনপত্রটি জমা করতে পারেননি, সেক্ষেত্রে আপনার করণীয় কি? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা এই মুহূর্তে দেখছেন আমার ইউটিউব চ্যানেল Ohab Traveler, আর সঙ্গে আছে আমি আব্দুল ওহাব। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। যারা আজকে আমাকে নতুন দেখছেন, প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যেহেতু আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো বানাই। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক, সেখানেও যুক্ত হওয়ার আমন্ত্রণ রইল। বন্ধুরা, বেশ কয়েকজন আমাকে জানিয়েছেন যারা আবেদন করেছিলেন পূর্বে, কিন্তু পাসপোর্ট ডেলিভারিও পেয়েছে, কিন্তু পাসপোর্টে কোনো ভিসা নেই। সো বলে রাখি, এরকম অনেকেই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করেছে। আজকে বেশ কয়েকজন আমাকে কল করেছেন এই বিষয়ে জানার জন্য। বলে রাখি, আসলে এটা নিয়ে কিছু করার নেই, যেহেতু এখন নতুন করে কোনো আবেদনপত্র গ্রহণ করছে না, সেক্ষেত্রে আপনি আবেদনও করতে পারবেন না নতুনভাবে। যখন আবার পুনরায় আবেদনপত্র গ্রহণ শুরু হবে তখন আপনি আবার পুনরায় আবেদন করতে পারবেন ভিসার জন্য। অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভাইয়া, এই মুহূর্তে ভারতীয় যে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে ঢাকা যমুনা ফিউচার পার্কে, সেটি বাদে দেশের অন্য কোথাও কি কোনো ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার খোলা আছে? সো আমি এই বিষয়ে বলে রাখি, দেশের অন্য কোথাও আর এই মুহূর্তে কিন্তু ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার খোলা নেই। শুধুমাত্র ঢাকার যমুনা ফিউচার পার্কে যে অ্যাপ্লিকেশন সেন্টারটি রয়েছে সেখান থেকে কিন্তু সীমিত পরিসরে আসলে পাসপোর্ট ডেলিভারি কাজটি তারা করছেন, নতুন করে কিন্তু কোনো আবেদনপত্র আর গ্রহণ করছেন না। এই বিষয়ে কিন্তু আমি পূর্বে দুটি ভিডিওর মধ্যে কিন্তু উল্লেখ করেছি। তা ভারতীয় হাই কমিশনের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে আসলে কি ঘোষণা দেওয়া হয়েছে যে কিভাবে তারা পাসপোর্ট ডেলিভারি দিবে এবং কবে থেকে আসলে আবেদনপত্র গ্রহণের কাজটি শুরু করবেন তারা। তো চলুন একবার আমরা স্ক্রিনে চলে যাই। বন্ধুরা, আমরা এখন রয়েছি ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র আইভিএসি বাংলাদেশ, ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র, আর ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে I V A C B D dot com. So এখানে দেখুন একটি সর্বশেষ আপডেট দেওয়া আছে, স্বল্প পরিসরে শুধুমাত্র আইভিএসি ঢাকা যমুনা ফিউচার পার্কে পাসপোর্ট ডেলিভারি দেওয়া হচ্ছে। সো ওটা ক্লিক করার পরে দেখুন এখানে নতুন একটি ট্যাব ওপেন হয়ে গেছে, আর এখানে কিন্তু দেখাচ্ছে স্বল্প পরিসরে শুধুমাত্র আইভিএসি ঢাকা যমুনা ফিউচার পার্কে পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম চালু হবে এবং এস এম এস এ জানানো হবে। এখানে লেখা রয়েছে স্বল্প পরিসরে শুধুমাত্র আইভিএসি ঢাকা যমুনা ফিউচার পার্কে কার্যক্রম চালু হবে, সকল আবেদনকারীকে পাসপোর্ট ডেলিভারির জন্য এস এম এস পাঠানো হবে। শুধুমাত্র পাসপোর্ট গ্রহণের এস এম এস পেয়ে আইভিএসিতে আগমনের জন্য অনুরোধ করা হচ্ছে। স্বল্প পরিসরে কার্যক্রমের জন্য পাসপোর্ট ডেলিভারি প্রক্রিয়া কিছুটা বিলম্ব হতে পারে। আপনার আপনাদের সার্বিক সহযোগিতা কাম্য। অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে আপনার আগে আবেদন করা রয়েছে, ডেট পেয়েছিলেন, কিন্তু সেই ডেটে আসলে বন্ধ থাকার কারণে আপনারা আবেদনপত্রটি জমা করতে পারেননি, সেক্ষেত্রে আপনার করণীয় কি?
করণীয় আসলে এই মুহূর্তে কিছুই নেই, আপনি অপেক্ষা করেন, যখন আবেদনপত্র গ্রহণের জন্য তারা আবার নোটিশ দিবে এবং আপনার যে ডেট দেওয়া হয়েছিল সেই ডেটের পরবর্তী ডেট কোনটা হবে সেই বিষয়ে কিন্তু নোটিশ করা হবে আপনাকে। সেই ডেট অনুযায়ী কিন্তু আপনারা গিয়ে আপনার আবেদনপত্রটি জমা করতে পারবেন। তো ডেট পাওয়ার জন্য অপেক্ষা করুন। আশা করি আপনাদের ফোনে এস এম এস আসবে যে আপনার কবে আপনি জমা করতে পারবেন বা আবেদনপত্র গ্রহণ শুরু হয়েছে কিনা, এই মর্মে কিন্তু এস এম এস আপনাদেরকে করা হবে। আমি স্ক্রিনে শেয়ার করছি, এখানে দেখুন আমার কিন্তু একটি আবেদনকৃত ওয়েব ফাইলের এগেনস্টে কিন্তু এই এস এম এস গুলো এসেছে যে আমার আবেদনপত্রটি আসলে কমপ্লিট হয়েছে নাকি হয়নি।